শুভ সন্ধ্যা বন্ধুরা। বাইরের ওয়েদার দারুণ ওয়েদার, মেঘ ডাকছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর অন্ধকার দেখছেন বাড়ির সামনেটা এরকম। এই যে বৃষ্টি পড়ছে, দেখতে পাবেন না একদমই। আর আমি একটুখানি আমাদের উঠোনের ওপর ঘোরাফেরা করছি। হ্যাঁ, আর বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ভালো লাগছে বেশ। হ্যাঁ, আর এই যে আমার বোগেনভেলিয়া, এই যে অন্ধকারেও দেখুন দারুণ থোকো থোকো হয়েছে। আমি দিনের বেলা দেখাবো, খুব ভাল লাগবে। এই আর এই দেখুন আমার রাত্রিরের বোগেনভেলিয়া, দেখেছেন কি অপূর্ব হয়েছে না? থোকো থোকো ভর্তি, দারুণ হয়েছে, দারুণ। কালারটা এত অপূর্ব, খুব সুন্দর লাগছে। আর এটা তো হোয়াইটের মধ্যে হয়েছে, অফ হোয়াইট। এই যে, এই দেখুন, আজকের আপনাদের রাত্রিরে ব্লগটা বানাচ্ছি। আর এইটা হচ্ছে দু রকম কালার আছে, এই যে হোয়াইটও আছে আর গোলাপি। আর কি এখানে ছোট ছোট সাদা নোটের দানা সব ফেলা হয়েছে, এখন দেখা যাক কি হয়। বেরিয়েছে কুচো কুচো। আর এই দেখুন গোলাপ রাত্রিরের, রাত্রিরে আপনাদের দেখাচ্ছি আজকে। আজকে দিনের বেলা ভিডিও কিচ্ছু বানাইনি। এই দেখুন রাত্রিরে কত গোলাপ ফুটেছে। রাত্রিরে কেন, দিনের বেলাও হয়েছিল। দিনের বেলা কোনো ভিডিও আমি বানাইনি আজকে। চলুন, বৃষ্টিটা পড়ছে বলে বাইরে এলাম। এই দেখুন বৃষ্টি পড়ছে, দেখছেন? এই যে দারুণ হচ্ছে, দারুণ। আকাশে খুব মেঘ করেছে, ওই দেখুন, দেখছেন বৃষ্টি পড়ছে। এই যে খুব ভাল লাগছে আমার, দারুণ লাগছে। ওই পাখি উড়ে যাচ্ছে, খুব ভাল লাগছে। আর আমার নাতনি ওই বাড়িতে ওই যে এ করছে, রিহার্সাল চলছে ওদের। এই যে বোগেনভেলিয়া দেখেছেন, অপূর্ব অপূর্ব। চলুন আর বৃষ্টিতে ভেজে না, এ অল্প বিস্তর হচ্ছে বৃষ্টি। চলুন যাই। এই যে এইগুলো সব তুলে নিলাম, নেতাগুলো রোদ্দুরে সব দেওয়া ছিল তো, ওগুলো সব শুকিয়ে গেছে, ওগুলোর জন্য একটু বেরিয়েছিলাম, ওই আল্লাটাইতে দেওয়া ছিল, তা ওটা তুলে নিলাম। চলুন ঘরের দিকে যাই। আমি প্রেশারে আবার এ বসিয়েছি ঘুগনির মটর। এগুলো হচ্ছে ডাস্টবিন। এই যে রেখে আসি আগে, এসে দরজাটা দেবো। এই যে এখানে থাক, এখানে নেতাগুলো রাখি।
দরজাটা দিয়ে দিই। আচ্ছা, ওই যে বেড়ালটা ঢুকে পড়বে নয়তো, ও তো ওত পেতে বসে আছে, ঘরে ঢুকে পড়বে বলে। চলো দরজাটা দিয়ে দিই, অন্ধকার। আর এই স্লাইডিংটা খুলে রেখেছি, একটু হাওয়া আসবে বলে। আর কি, এটা পেতেই রেখে দিয়েছি, আমার কর্তা বললো পেতেই রেখে দাও, আর শুয়ে পড়বো পরে, আর কি আছে। চলুন যাই, রাত্রির সব রান্না বান্নার ব্যাপার। এখানে পেঁয়াজ কুটে রেখেছি, এই যে, আর এই যে ঘুগনির চলছে। আর এখানে হচ্ছে এই যে যুক্তি ফুল, যারা চেনেন না, এই যে যুক্তি ফুল। আর এটা হচ্ছে কুমড়ো শাক, কর্তা নিয়ে এসছে। এটা দেখি কি করা যায়, আলু টালু দিয়ে পোস্তও করতে পারি, মানে রসা রসা টাইপের। এই আর সেদিনকে না এইরকম বটিটা কিনেছি জানেন, এই যে এই দেখুন, এটা হচ্ছে এইখানটা আটকে যাবে, এই যে এই জায়গাটা মানে স্ল্যাপের ওপর রেখে করার জন্য, এই যে আটকে গেল, আটকে গিয়ে এইটা এবার এটা নারকেল কুড়ুনিও আছে, আবার বঁটিও আছে, এটা খুলে আর কি করা যাবে, এটা নড়বে না, এই যে একদম আটকে যাবে। তাই এইটা একটা কিনে নিয়ে এলাম, অনেক টাকা বলেছিল, আড়াইশো টাকা বলেছিল, আমি দেড়শো টাকা দিয়ে নিয়ে এসেছি। আমি বলছি না দেড়শো টাকা হলে দাও, না হলে আমি নেবো না। তা ওই দেড়শো টাকা দিয়ে নিয়ে এলাম। আর এই যে জামা কাপড় গোছানো হয়ে গেছে, এগুলো তোলা হয়নি, এবার বন্ধুরা সব তুলে ফেলবো। আর এইগুলো তুলে আনলাম, ন্যাতা ক্যাঁদাগুলো, এগুলো সব সাবানে কাচা, এবারে গুছিয়ে ফেলি। হ্যাঁ, সন্ধেবেলায় পুজো টুজো করার পর আর চুল টুল আঁচড়ানো টাইম হয়নি, ওই যা আছে তাই আপনাদের সামনে চলে আসি হুটহাট করে। আপনারা কিভাবে দেখেন আমি জানি না, আমি খুব খুব সাধারণ, অতি সাধারণ, সেই জন্যে আমি ব্লগেও সাধারণ যেটা সেটাই তুলে ধরার চেষ্টা করি। এবারে ব্যাপারটা হচ্ছে সবাই অনেক রকমভাবে ভিডিও করে, আমি তো অত ভালোভাবে করতে পারি না হয়তো, ওই জন্যে আপনারা ঠিক দেখেও লাইক বা কমেন্ট কিছু করেন না। যাই হোক, আমি চেষ্টা করি আমার ক্ষমতার মধ্যেই আমি ভিডিওটা করা। জানি না কবে সাকসেস হবে, আপনাদের কাছ থেকে কবে আমি ভালোবাসাটা অর্জন করতে পারবো।
দেখি মনটা খারাপ হয়ে যায় জানেন তো, যখন দেখি কেউ কমেন্ট করছে না, একজন কি দুজন, হ্যাঁ, তখন খুব মনটা খারাপ হয়ে যায়। আমার এক দিদি তো আছেন, হ্যাঁ, রিনাদি, উনি তো প্রতিদিনই আমার কমেন্টে এই মানে ভিডিও রিপ্লাই করে করেন, ভীষণ ভালো লাগে। আর একজনও আছে ইলোরা, তা সেও করে, খুব ভালো লাগে। তারপর ইন্দ্রাণী, খুব ভালো। ওরা প্রত্যেকেই আমার কমেন্ট করে ভালো ভালো, খুব ভালো লাগে। এই আর কি। তা সবাই ভালো থাকবেন এই আশা করি। তা এই রাত্রিরের আর কি ছোটোখাটো একটা ভিডিও করছি। এটা হচ্ছে রাত্রিরের একটা ভিডিও, মানে সন্ধেবেলা থেকে এটা ছোট্ট একটা ভিডিও যাবে। এই কি রান্না করছি, কি করছি, কি না কি করি সন্ধেবেলাটা। এই মা এসছিল, মায়ের সঙ্গে একটু গল্প টল্প করছিলাম। করার পর মা চলে গেল, মানে আমার শাশুড়ি মা চলে যাওয়ার পর এই মাকে বললাম, মা চলো একটুখানি রান্নার দিকে যাই। মা বলল, না আমি আর বসবো না, বৃষ্টি পড়ছে, আমি চলে যাই, তুমি বরঞ্চ রান্না করো। তা মৌ ওপরে পড়াশোনা করছে, আর আমি নাতনি গেছে ওই যে রিহার্সাল করতে, আর আমার কর্তা তো দোকানে, ছেলেও বেরোলো, তাহলে আমি তো একা। এবার এই রান্না বান্নাতে ঢুকে গেছি, এই ঘরের কাজকর্ম, একটু বাইরেটা ঘুরছিলাম, তারপর দেখছি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লে হয় কি, মাথায় জল পড়লে না ব্যথা করবে, ওই জন্যে চলে এলাম। কিন্তু খুব ভাল লাগছে, মেঘ ডাকছে, খুব বিদ্যুৎ চমকাচ্ছে, ওই প্রেশারের সিটি দিচ্ছে। ঠিক আছে, তাহলে এইগুলো সব ভাঁজ টাজগুলো করে নিই। এইগুলো না আমার নাতনি সব ছোট ছোট জামা, এইগুলো আমি নরম তো এত, হ্যাঁ, আর কিনি না কিছু এখন আর, না সেরকমভাবে ন্যাপকিন কিছু কিনি না। কি করি বলুন তো, এগুলোই সব কাজে লাগিয়ে দিই। এইগুলো খুব নরম হয়, মানে কাপড়ের তো, এই যে কাঁথাটা ছিল, এই কাঁথাটা জানলায় দিই যাতে ওই তেল ফেল না ছিটকোয়, হ্যাঁ, ওই জন্য মানে দেয়ালে না তেল ছিটকোলে এই এই জানলা টানলায় ভর্তি হয়ে যায় না, ওই জন্য ওটা গার্ড করে দিই ক্লিপ লাগিয়ে, যাতে হাওয়ায় উড়ে তরকারিপত্রে না পড়ে বা কিছু, এই জন্যে বিপদ আপদ না হয়ে যায় এই জন্যে। আর এইগুলো অনেক আগে কিনেছিলাম, এইগুলো মাইক্রোফাইবারের, এত ভালো, ভীষণ ভালো। এইগুলো কটা কিনেছিলাম, তা সে কেন কটা কেন অনেকগুলোই কিনেছিলাম।
কিনে আর কি ওই কিছুটা তোলা আছে, অনেকগুলোই তোলা আছে, আট দশটা তোলা আছে। আর সেদিনকেও কিছু কিছুটা কিনেছিলাম। আর এখন মানে কিনিনি বললেও ভুল হবে, কিনে ফেলেছিলাম, মনে এখন মনে পড়ছে তাই। আর এইগুলো হচ্ছে অনেক আগের কেনা, এইগুলো সুতির এগুলো। তাই এগুলো এখন মানে রং টংগুলো ওই যে সাবানে সোডাতে ফোটাই তো, ওই জন্য রঙগুলো দেখুন ফেড হয়ে গেছে। ছোটো ছোটো গামছার মতো দেখতে, তোয়ালে কিন্তু ছোটো ছোটো। হ্যাঁ, তা এগুলো হচ্ছে গ্যাস ট্যাস মোছা, তারপরে ওই কৌটো বারোটা মুছি, তারপরে হচ্ছে এদিক ওদিক মোছামুছি, ফ্রিজ ফ্রিজগুলো মুছতে নরম জিনিসটা লাগে, শক্ত জিনিস দিয়ে মুছি না। আর এগুলো হচ্ছে এই যে ছেঁড়া ছেঁড়া, এই দেখুন <laughs> আপনাদের দেখাচ্ছি, ছেঁড়া ছেঁড়া এই তোয়ালেগুলো না হাত মুছি আমি, এগুলো এই হাত মুছতে খুব কাজে লাগে জানেন তো, ফেলে দিই না, এগুলো হাত মুছে নিই। আর এই আর কি টুকটাক জিনিসপত্রগুলো রাখলে না অনেক সময় একটু জল পড়ে গেল কোথাও, ওই যে এতে গ্যাসে আমি এ বসিয়েছি। তাই দেখুন ব্লাউজ পিস এগুলো, এগুলো করি কি নরম একদম, মানে সুতির পুরো। এগুলো হাত মুছতে ওই জানলায় এরম করে দিয়ে দিই, জানলায় দিয়ে দিলে না আর ইয়ে হয় না, নোংরাটা পড়ে না। ওই তেল বা ওই প্রেশার কুকারের যে সিটি দিলে যেটা মানে ডালের ছিটে এগুলো পড়ে না, এই আর। তা ঠিক আছে, চলুন ওইদিকে আবার কতদূর কী খবর দেখি। দেখুন জানলায় আমি এরকমভাবে দিই, তাহলেই ছিটকোয় না। আর এই যে বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে হোক। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এখানে হচ্ছে দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি, রসুন আদা, তারপরে হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে ওর মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি, যেমন নুন, হলুদ, তারপরে হচ্ছে জিরে ধনে সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু আলুটা ম্যাশ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আর এইখানে দেখুন রাত্রিরের জন্য রাজমা হচ্ছে, আমার ছেলে খুব ভালোবাসে, রাজমা এনেছিল, তা সেটা অনেক দিন পরেই রয়েছে, করা হয় না, তা ওটা আজকের একটুখানি মিশিয়ে নিলাম অল্প করে। আর এখানে হচ্ছে ঘুগনির মটর আছে আর কাবলি ছোলাও রয়েছে। তা এটাকে খুব সুন্দর করে সেদ্ধ করেছি, এটা খুব ভালো সেদ্ধ হয়েছে দেখুন, এই দেখুন খুব ভালো সেদ্ধ হয়েছে। এইটা এবার এর মধ্যে ছেড়ে দেবো। আর এই এই যে সব রকম মানে করা আছে। আর এই রাত্রিরের জন্য ডিম সেদ্ধ আমার ছেলে খাবে বলেছে, তাই এইটা করে রাখছি। আর এইখানে দেখুন এই আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা কালকের এই যে যুক্তি ফুলটা ভেজে ওর সঙ্গে মেখে নেবো। কাজটা অনেকটা এগিয়ে রাখলাম, ঠিক আছে। দেখুন ঘুগনিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, ছেড়ে দিয়েছি। এবার একটু ফুটবে, এর মধ্যে দিয়ে দেব এ গরম মশলা, ঘি, আর কিছু না, যে ও হ্যাঁ জিরে গুঁড়ো একটুখানি দেবো, তাহলে টেস্টটা ভালো হবে আর কি, এই জন্যে, ঠিক আছে। আর তাহলে একটু ফুটুক, এটা ফুটলে তারপরে যা দেবার দিয়ে দেবো। আর এইগুলো এবার ফ্রিজে তুলে দেবো। আর নুনটা একটুখানি দেখে নিতে হবে কতটা কি হলো না হলো, ঠিক আছে। এইগুলো এবার সব তোলার পালা, বুঝলেন? রান্না তো করলেই হয় না, অনেক খাটুনি আছে। এই যে একা হাতে তো এগুলো করলে সময় যায়, এই হলো ব্যাপার। এইটা হচ্ছে ঘিটা এই পাশটায় রেখে দিই, তাড়াতাড়ি গলে যাবে, দিয়ে দিতে পারবো। আর এই চিনিটা হয়ে গেল, আদাটা তুলে দেবো, রসুনটাও দিয়ে দিয়েছিলাম যেহেতু তুলে দেবো। আর এটাও হয়ে গেছে, এটা তুলে দেবো, বুঝেছেন? এই হচ্ছে কাজ, ঠিক আছে। আর এই আলুটা একটা টিফিন কৌটোয় করে রেখে দেবো। আর এই যে ময়দাটা ঢালা হয়নি, ময়দাটা ঢেলে দেবো, ঠিক আছে। আর এই ডিমটা মনে হচ্ছে হয়ে গেছে, অফ করে দিই। এই যে ফুটছে সুন্দর করে। এবার নুন মিষ্টিটা একটু দেখে নেবো, দেখে নিলেই হয়ে যাবে। হুম হুম দারুণ কিন্তু খেতে হয়েছে, ঠিক আছে। এর মধ্যে তাহলে এই যে ঘিটা দিয়ে দিই, এই যে একটু ঘি দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিয়েছি। তাহলে এই আজকের মতো রান্না হয়ে গেল। কেমন লাগলো ঘুগনিটা একটু বলবেন, ঠিক আছে। ফুটে গেছে, নামিয়ে দেবো, এখন চাপা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। অফ করে দিয়েছি, তুলে দিই। কে খুললো ফ্রিজটা? আমি তো খুলিনি।
মিষ্টি চোর।
এই দে মিষ্টি চুরি করে খাচ্ছে দেখুন।
না না,
মেনটেন দেখুন, মিষ্টি এত খেয়েও আমার ফিগার আছে।
ও তাই তো, নায়িকা, তাই তো নায়িকা। এটা হচ্ছে বেড়ালের ভাত। আমার ট্রাইপড কোথায় থাকে দেখুন সব সময়।
আর প্রচুর মিষ্টি খাই।
প্রচুর মিষ্টি খায়, প্রচুর মিষ্টি খায়। আচ্ছা, এইগুলো আমাদের রাত্রিরের সব মাজা, বুঝেছেন তো? এই যে নাতনির বোতল ফোতল সব ফোটানো, এইগুলো সব হয়ে গেছে। চলুন তাহলে এটা চাপা দিয়ে রাখি, এটা পরে তুলবো। আর
মেয়েকে খেতে দিয়ে দিই।
হ্যাঁ দেখ তো ইয়েটা টেস্টটা করে একটু দেখ।
এই মেয়ে মিষ্টি খেয়েছি।
ও তা বাবাইকে ডাকতে হবে। মানা, খেতে কেমন হয়েছে ঘুগনি?
ভালো।
ভালো হয়েছে? ও মাইজদা কেমন হয়েছে?
Fine, fine.
আচ্ছা, ও বাবা আলোটা জ্বেলে দিয়েছে বাবা।
ও বাবা রে,
বলে বাবা কি লিখছো তুমি? ওর পেনের এ নষ্ট হয়ে যাবে, কালি নষ্ট হয়ে যাবে। আমাদের রাত্রিরে কি হয় দেখুন, এই যে আমার মেজো দেওর আসে, তার সঙ্গে আমার নাতনি খেলে, এইসব হয় জানেন, আমাদের এইসব কাণ্ড কারখানা হয়।
এই দেখো, এটা আমার স্কুলে দিদি সবই করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে নাও, আর কথা বলে না, খেয়ে নাও।